আমরা এখন দাঁড়ায় আছি গুনাহার ইউনিয়নের
ভাই এই জায়গায় উঠানো আমাদের সমস্যা হয়েছে রে, আমারটা দে। উঠে গেছ?
সাহেব বাড়ির ছাদে। এটাই মূলত ছাদ, বিশাল ছাদ, সাহেব বাড়ির বিশাল ছাদ, পুরা পরিত্যক্ত বাড়ি, প্রায় একশো বছর পুরানো।
আরে আমি দোতলায় কথা ডাক দিতেছি, তোর কোনো খোঁজ খবর নাই। না হোটন ভাই তোরা পসিবল না, ভাইয়ের দ্বারা জীবনে পসিবল না। আর বাকিরা হুললে চিল্লাচিল্লি শুরু করবো।
এটা ছাদ,
ভাই নিচে দিকে ভেঙে পড়ে যাবো না, দেয়ালগুলো দেখ নড়বড় অবস্থা।
ছাদটা বিশাল ছাদ,
চাঁদ উঠছে, চাঁদ কই দোস্ত, চাঁদ সূর্যটাই চাঁদের মতো লাগতেছে। আমি তো সূর্য ধরে দিই না,
বিশাল ছাদ।
ওই একদম স্মুথ, এগুলো তো ভেঙে গেছে।
এটা মূলত ছাদ ঘর, সিঁড়ি, প্রায় একশো বছর পুরানো। এগুলা পুরাটাই লোহা। এই ফুলগুলা অনেক সুন্দরভাবে বানানো হয়েছে। যিনি বানাইছে অনেক শৌখিন ছিল, যার কারণে এত সুন্দর কারুকার্য।
আমরা ভূত খুঁজতে পেরেছি, চলেন।
আমরা ভূত খুঁজতে বের হচ্ছি, ছাদ থেকে নিচে যাচ্ছি, দেখি ভূতের সন্ধান পাওয়া যায় কিনা। নিচতলায় যাবেন?
না চলে যাবে।
নিচতলায় নামতে পারবেন না, কেসি গেট আটকানো।
আচ্ছা এদিকে আসেন।
এমনি দেখে আসি,
আচ্ছা,
ওকে,
কেউ তো যাইতে চায় না নিচে, বললে সাপ বের হয়।
ও তাহলে দেখা উচিত।
ওখানে একবার কেচি গেট লাগানো, দেখবো কিভাবে।
ভিতরে সবগুলো আটকানো,
হ্যাঁ
তাহলে আমরা উপরে যাই, চলেন।
চলেন ওপরে যাই।
প্রত্যেকটা দরজা আটকানো, তবে টেরাকোটাগুলো খুব সুন্দর।
হুম হুম সবগুলো এই যে দেখেন, এই সিঁড়ির, হ্যাঁ পুরাটা রডের।
এগুলো রডের।
দরজাগুলো বেশ পুরাতন, বেশ পুরাতন, এবং ব্যালকনি অনেক বড়, বিশাল।
এটা হচ্ছে ব্যাকয়ার্ড ব্যালকনি, পেছনের সাইডের।
হ্যাঁ
দরজাগুলো দেখলে একদম অদ্ভুত একটা অনুভূতি কাজ করে।
অদ্ভুত, ভয়ানক ভয়ানক। এই যে
এগুলোর গ্যাপ থেকে কি আদৌ কিছু দেখা যায়? Wow, what a door! এটার ভিতরে আবার কাঁচের একটা জানালা
দর
গ্লাস আছে।
দেয়া।
গ্লাস আছে, অনেক পুরাতন।
একশো বছরের পুরনো বাড়ি।
ভাই দেড়শো বছরের পুরোনো বাড়ি আমার ক্যাম্পাসের পিছনে আছে, তো এটা নিয়ে কথা কইস না। আমরা ভিতরে গিয়ে দেখি
হ্যাঁ, ভিতরে গিয়ে দেখি এবং এখান থেকে মূলত বাহিরের সুন্দর ভিউগুলো পাওয়া যায়।
আদৌ কারো খোঁজ পাওয়া যায় কিনা। এটার পাশেই সম্ভবত এটা একটা কবরস্থান।
হ্যাঁ, পাশে পুকুর।
কবরস্থান
এই যে আমরা রুমে ঢুকতেছি, রুমগুলো বেশ বড় এবং প্রত্যেকটা রুমের ছয়টা থেকে সাতটা করে দরজা এবং দুইটা করে জানালা।
সম্ভবত এটা ডাইনিং স্পেস ছিল একটা সময়।
ওই দরজা লক করা আছে।
দরজাটা আটকানো, তবে ভিতরে আরো দুইটা রুম, তিনটা রুম দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওই রুমে যাব আমরা। এই যে দরজাটা আটকানো এবং ওই রুমে যাওয়ার জন্য আরেকটা দরজা ব্যবহার করব আমরা। এই যে আমরা এই দিক দরজা দিয়ে ঢুকলাম, এটাতেও মূলত ছয়টা থেকে সাতটা দরজা আছে এবং
সাথে একটা বারান্দাও
প্রত্যেকটা রুম থেকে আরেকটা রুমে যাওয়ার জন্য দরজা আছে। এই যে,
এবং একাধিক দরজা, এটা দিয়েও আসা যায়, ওটা দিয়েও আসা যায়।
হ্যাঁ, একাধিক দরজা। সবগুলা একটা রুমে ঢুকলে মোটামুটি প্রত্যেকটা রুমে যাওয়া যাবে এবং রুমগুলো বেশ বড়।
আর একটু যদি এই রুমটার উপরের দিকে ফোকাস দেওয়া হয়, বোঝা যাইতেছে এটা কিভাবে কাজটা শেষ করা হয়েছে।
হুম হুম হুম। এবং এই রুমের পাশেই বেলকনি।
বেলকনিটা দেখা যায়। এই রুমটার মনে হয় পরবর্তীতে আবার কাজ করা হয়েছে।
হুম হুম, এই যে বেলকনি, বেলকনিটা অনেক সুন্দর, বেশ বড় এবং বেশ সুন্দর।
বেলকনিতে আসার জন্য তিনটা আলাদা আলাদা রুম থেকে তিনটা আলাদা আলাদা দরজা।
বেলকনি থেকে বাইরের সৌন্দর্য দেখা যায় এবং পাশে একটা পুকুর। মূলত এক কথায় অসাধারণ। এরকম একটা বাসা হইলে আর কিছু লাগে না। বাসায় বসে থেকে বাহিরের ভিউগুলো সব দেখা যায়, জানালা।
আমরা আসলে ভূতের ভূতের খুঁজে আছি,
আমরা ভূত এখনো দেখতে পাই নাই, তবে উপরে কি যেন একটা ঝুলানো ঝুলানো আছে, উপরে ঝুলতেছে ফ্যান যেখানে ঝোলে।
দেখা যাক ভৌতিক কোনো কিছু পাওয়া যায় কিনা।
ভাই কি ভূত পাইছেন?
ফোন দিছে?
এই যে আরেকটা রুম, আসেন।
আমাদের ফোন আসছে, আমার নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে রুম, রুমের জানালা থেকে মোটামুটি বাইরের সব কিছু দেখা যায়, বাইরের সৌন্দর্য উপভোগ করা যায়। বিশাল ব্যালকনি, ফ্রন্ট সাইড। এটাই মূলত সাহেব বাড়ি।
ভাই ওঠে না, ওঠে না। আমরা বলা
আমরা মূলত এদিক থেকে উঠছিলাম, এই যে নামতেছে।
দাঁড়াও, লেন্স ধরো, লেন্স। এই নামেন, আপনি নামেন।
আগে ভাই নামুক, আগে দেখি আগে। ভাই এক এক সাইডে নেন, এক সাইডে নেন, নিচে কাউকে ডাক দিয়ে দেন না হলে।
মামা,
হ্যাঁ আসতেছে আসতেছে,
মেয়েদের আসল ভাই এখানে অনেক ওখানকার ভাইয়েরা আছে, নামিচ্ছি আমরা, না যাচ্ছি, নামিচ্ছি।
আসি, কাছাকাছি আছি।
হয়ে গেছে।
ফুটন ভাই সামনে চলে গেছে।
ভাই ক্যামেরাটা হ্যাঁ হাতে দিয়ে আপনি সাবধানে নামেন, তারা ভাই আসতে নামেন।
দেখি ভাই।
এদিক দিয়ে নামতে পারবেন? রিস্কি কিন্তু দেখেন।
ভাই রিস্কি দেখেন, সাবধান, এক এক করে নামেন, সমস্যা নেই।
এখানে কিন্তু পাও ফসকে গেলে কিন্তু শেষ।
ভাই ওখান থেকে একটু উপরে তাকান তো একটু, সুন্দর।
প্রয়োজনে আমি আপনার হাত ধরি।
না ভাইয়া ধন্যবাদ।
ভাই সাবধান, আপনি অনেক দূর থেকে আসছেন, আরও অনেক দূরে যাবেন জার্নি করে, অতএব সাবধান।
না ভাই, ভাই নেমে গেছে অলরেডি।
হ্যাঁ
যান আপনি নামেন।
হ্যাঁ আমি নামবো। এই আমার গলার ইয়েটা কোথায়?
এটাতে একটু সাবধান, এখানে ধরার স্পেসটা কম।
হুম,
আচ্ছা
যান যান যান, আপনাকে যান, আপনাকে যান।
ধরেন আপনি একটু ভিডিও করুন।
গাড়ি কে নিয়ে আসলো? নামেন নামেন, তাড়াতাড়ি নামেন। পিটাবে ধরে চেয়ারম্যান আজকে। ফোন নেবেন কেমনে?
নিচ্ছি দাঁড়াও।
সেভ দিলাম।
হুম, দেন।